আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে কিন্তু আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমি নেতপতালি খেজুর। নেতপতালি খেজুরটার নাম হচ্ছে নেতপতালি। দেখেন, আপনাদের দেখাচ্ছি আমি, এটা মিষ্টি কম, same to same, same to same রশি দেওয়ার মতো খেজুরটা, একদম মিষ্টি কম। এবং দেখেন, আপনারা যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু খেজুরটা বেশি লাইক করতে পারেন এবং খাইতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে নেতপতালি, খেজুরটার নাম নেতপতালি, ওকে, মাশাআল্লাহ। দেখেন, খেজুরটা কিন্তু বাংলাদেশে এখনও আমি দেখি না যে কি বিক্রি করতে, এ পর্যন্ত আমি দেখি নাই ভিডিওর মধ্যে। আমি অনেক ভিডিও ফলো করি বাংলাদেশের, তো খেজুরটার নাম কেউ বলে নাই। আপনারা কিন্তু খেজুরটা নিয়ে বিজনেস করতে পারেন, খেজুরটা নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এবং দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার 3.5 কিলোর উপরে আছে, মাত্র 40 রিয়াল। 3.5 কিলো উপরে আছে, মাত্র 40 রিয়াল। এবং আপনারা কিন্তু এই দুটো নিয়ে বিজনেস করতে পারেন। এবং আমি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান দেখেন, এখানে মাজা কার্টুন আছে, আমি মাজাটা দেখাচ্ছি আপনাদেরকে, খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ। দেখেন, আপনাদের দেখাচ্ছি, দেখেন, দেখতে পাচ্ছেন, খেজুরগুলো কিন্তু 3.5 কিলোর উপরে আছে, প্রত্যেকটি কার্টুন 3.5 কিলো, ওকে। এর নাম হচ্ছে নেতপতালি, এই দুটোর নাম নেতপতালি। এবং আপনারা কিন্তু খেজুরটা নিয়ে বিজনেস করতে পারেন। এবং সকল প্রকারের খেজুর, সকল প্রকারের খেজুর কিন্তু আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের ফার্স্ট টাইম এটা দেখাচ্ছি, দেখেন, এই দেখেন, এদিকে কিন্তু বাজে এবং একটু খারাপ, কিন্তু আমি ওটাই ফালাই দেবো, ঠিক আছে? দেখাচ্ছি আপনাদের, দেখেন, যেগুলো খারাপ এগুলো ওটা ফালাই দিয়েছি, কিন্তু যেগুলা আপনার পিওর এবং অনেক সুন্দর এবং অনেক সুস্বাদু খেজুরগুলো, এগুলো কিন্তু আপনার কাছে আমি বিক্রি করব, ওকে। তো এই খেজুরটা কিন্তু অনেক কম দামি খেজুর। আপনারা যারা প্রবাসী ভাই আছেন, খেজুর নিতে চান এবং এই খেজুর নিতে পারেন। এমনি এটা একটা জিনিস কি জানেন, যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু খেজুরটা বেশি পছন্দ করতে পারে, কিন্তু এটা মিষ্টি কম, মিষ্টি কম খেজুরটা এবং অনেক মজার একটা খেজুর, ঠিক আছে? সৌদি আরবে খেজুরগুলো কিন্তু অনেক মিষ্টি, কিন্তু মিষ্টি কেন অনেকে খেজুরটাগুলো পছন্দ করে না। তো খেজুরগুলো কিন্তু আপনি নিতে পারেন। মূলত খেজুরগুলো কিন্তু মিষ্টি কম এবং অনেক সুস্বাদু খেজুরগুলো, এবং 3 কিলো উপরে আছে, 3.5 কিলোর মতো আছে, প্রত্যেকটা 3.5 কিলোর মতো আছে। এবং খেজুরগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন এবং সকল প্রকারের খেজুরের ভিডিও আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এটার নাম হচ্ছে নেতপতালি, আবার বলি, খেজুরটার নাম হচ্ছে নেতপতালি। এবং খেজুরটা কিন্তু মাত্র আপনার 40 টাকা, 40 রিয়াল, 3 কিলো 3.5 কিলো দাম 40 রিয়াল মাত্র। এবং আজকে আমি অনেকগুলো প্যাকেট করছি, দেখেন, অনেকগুলো আজকে প্যাকেট করা হয়েছে এখানে, এখানে প্যাকেট করা হয়েছে, ওইদিকে প্যাকেট করা হয়েছে এবং অনেক খেজুর প্যাকেট, অনেক রমজান মাস উপলক্ষে অনেক কাজের চাপ চলতেছে আমাদের। এবং মূলত আমি আবারও বলতে চাই, আপনারা কিন্তু খেজুরগুলো নিয়ে বিজনেস করতে পারেন এবং আপনারা আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবং যাদের জুমলা প্রয়োজন এবং পাইকারি দামে কিনতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, সকল প্রকারের পাইকারি দামে খেজুর পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনাদেরকে আমি অতটুকু বলতে চাই, আপনারা কিন্তু খেজুর নিতে পারেন, খেজুর নিতে পারেন আমার দোকানে, আমার দোকানে আসবেন, আসলে আপনাদেরকে অবশ্যই ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
তো আমি ভিডিও কিন্তু বেশি লম্বা করবো না, অনেক লং টাইম ভিডিও অনেকে দেখতে চায় না, বলে ভাই ভাই আপনি ভিডিও অনেক লং টাইম হয়, তাই জন্য ভিডিও দেখতে চায় না। কিন্তু খেজুরগুলো আপনি নিতে পারেন, আপনারা কিন্তু এই খেজুরগুলো বিজনেস করতে পারেন। এবং প্রতি কেজি প্রতিটি কার্টনের 3 কিলো উপরে আছে, আপনারা কিন্তু 40 টাকা করে কিনতে পারেন, ঠিক আছে? তো ভিডিওটা অতটুকুই। ভিডিওটা ভালো লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। এবং সকল প্রকারের খেজুর ভিডিও আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই যেটার নাম হচ্ছে নেপতালি, আপনারা নামটা মনে রাখবেন। আপনারা যদি আমাকে নক করেন ইয়াতে, আমাকে যদি আপনারা ইউটিউবে কমেন্ট করেন বা আমার নাম্বার যাতে ওই নাম্বার যোগাযোগ করতে পারবেন। যদি কারো প্রয়োজন লাগে আমাকে বলবেন যে ভাই আপনার নামটা উল্লেখ করতে হবে, ভাই এই জুটটা অত কিছু দরকার, তাহলে আপনাকে কিন্তু আমি দিতে পারবো ইনশাল্লাহ। ওকে, যাই হোক, ভিডিওগুলো আর লং টাইম করবো না, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে ভালো লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। এবং অতটুকু বলতে চাই, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখার পর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। কার কতটুকু প্রয়োজন অতটুকু, কার কতটুকু প্রয়োজন আমাকে বলবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।